নওশাদের রাত কাটলো জোড়াসাঁকো থানায়। নিরাপত্তার কারণে অন্যত্র সরানো হয়নি। মোট পঁচানব্বই জনকে গ্রেফতার করা হয়। ধৃতদের রাখা হয়েছে জোড়াসাঁকো, বউবাজার, তালতলা থানায়। পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগ, বেশ কিছু জামিন অযোগ্য ধারায় মামলা। আজ নওশাদ সহ ধৃতদের আদালতে পেশ করা হবে। বিস্তারিত জেনে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, কি জানাচ্ছ এই মুহূর্তে?
দেখো, কিছুক্ষণের মধ্যেই যেটা জানা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী সহ যারা ইতিমধ্যে গ্রেফতার হয়েছে তাদেরকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে। এবং তুমি জানো যে waqf সংশোধনী আইন প্রত্যাহার সহ একাধিক দাবিতে dharmatala য় গতকাল অর্থাৎ বুধবার ধুন্ধুমার পরিস্থিতি বাধে এবং bhangar এর isf বিধায়ক naoshad siddiqui সহ যারা সমর্থক ছিলেন, যারা এই আন্দোলনে অংশ নিচ্ছিলেন, তাদের প্রত্যেককে গ্রেফতার করা হয়েছে। এবং বিভিন্ন থানা অর্থাৎ জোড়াসাঁকো থানা, তালতলা থানা, বউবাজার থানা, একাধিক থানায় ধৃতদেরকে গ্রেফতার করে রাখা হয়েছে, যাদের যারা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই যাদেরকে ব্যাঙ্কশাল আদালতে নিয়ে আসা হবে, তার মধ্যে অবশ্যই naoshad siddiqui তিনিও রয়েছেন।
হুম
মূলত তাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্ট সহ বেশ কিছু জামিন অযোগ্য ধারা ইতিমধ্যে তাদের বিরুদ্ধে। কিছুক্ষণ পরে যেটা খবর পাওয়া যাচ্ছে, তার মেডিকেল টেস্টের পরেই তাকে নিয়ে আসা হবে ব্যাঙ্কশাল আদালতে এবং নিয়ে আসার পরে তাকে পেশ করা হবে এবং পরবর্তী ক্ষেত্রে আদালত কি জানায় সেদিকে কিন্তু প্রত্যেকে নজর থাকবে।
একেবারে সেক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাইবো পৃথা, এই যে যখন প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল নওশাদ সিদ্দিকীকে, তখন পুলিশ তার বুকে ঘুষি মেরেছিল এমনটা অভিযোগ করেছেন তিনি, সে বিষয়ে কি জানা যাচ্ছে?
একেবারে তাই। দেখো, কালকে naoshad siddiqui তিনি অভিযোগ করেছেন যে তাকে যখন প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল সেই সময় তাকে বুকে আঘাত করা হয়, এমনটা তিনি বলেছেন।
হুম
এবং শুধুমাত্র তাই নয়, কালকে যে ধুন্ধুমার পরিস্থিতি আমরা দেখি যে waqf সংশোধনী বিল যে প্রত্যাহার, একাধিক দাবিতে এই যে বিক্ষোভ আন্দোলন, সেই বিক্ষোভ কর্মসূচি শুরু হয়, হাতাহাতি এবং কার্যত একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয় সেন্ট্রাল, তাতে কিন্তু পুরো বিষয়টিতে হস্তক্ষেপ করতে হয় এবং পরবর্তী ক্ষেত্রে প্রত্যেককে আটক করা হয়, নওশাদ সিদ্দিকীকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য এবং তারপরে যেটা জানা যায় যে তাকে গ্রেফতার করা হয়েছে। এবং বিভিন্ন থানা, আমি যেমনটা বলছিলাম, তালতলা, জোড়াসাঁকো, বউবাজার, বিভিন্ন থানায় কিন্তু তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই পঁচানব্বই জন সঙ্গে অবশ্যই naoshad siddiqui, তাদেরকে আর কিছুক্ষণের মধ্যে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে, যার মধ্যে নওশাদ সিদ্দিকীকে কিন্তু ফের আবারও আজকে মেডিকেল করানোর কথা এমন একটা সম্ভাবনা উঠে আসছে, নিয়ে আসা হবে এবং তারপরে আদালতে যে সাবমিশন, সেই সাবমিশন করা হবে।
বেশ বেশ, অবশ্যই খবরে নজর থাকবে। ধন্যবাদ পৃথা।